আজকাল অধিকাংশ লীলা কীর্তনিয়া, বর্তমান লীলা কীর্তনের মধ্যে কীর্তনিয়া ড্যান্স শুরু হয়ে গেছে। এইটা এই আসরে দাঁড়িয়ে আর একটা জিনিস প্রতিবাদ করে যাই, আপনাদের দেশে হয় কিনা জানি না, অনেক জায়গায় দেখি লীলা চলছে, অষ্টকাল লীলা, লীলার কীর্তন বন্ধ করে দিয়ে এমপি এসে বক্তৃতা দেয়। একেবারে এই মানে গাদা মার্কা কমিটি ছাড়া ইয়া কোনোদিন করবে না। অর্থাৎ ওই গাদার দলে পয়সার সরে কমিটিতে সভাপতি হয়েছে, ও ধর্ম কি এটাই জানে না। কারণ অষ্টকাল লীলা মানে কি? অষ্টকাল এই যে আটটা পহর, এর মধ্যে ভগবানকে স্মরণ করতে হবে, একটু বাদ দেওয়া যাবে না। তো ওই নিতা এসে যখন নিতামি করে তখন আমার ভগবানের লীলা বিস্মরণ হয়ে যায় না? তো লীলা কীর্তন দেওয়ার সে না দেওয়া ভালো, আর পাপ হয়। আপনি 50,000 টাকার জন্য নিজের ধর্ম বিক্রি করবেন না, এটা আমি চরণে হাত রেখে বলছি। বলবেন তো ভাগবত আসনে এটা বলেন কেন? কি এটা বলবে না যে ভাগবত আসনে বলেন কেন? ভাগবত হচ্ছে আলোচনা আর লীলা হচ্ছে কীর্তন। কি রতন? আলোচনার মধ্য দিয়ে, এই ভাগবতী আলোচনার মধ্য, আলোচনা কেন? আলোচনা, সমালোচনা, গবেষণা, তিনটা তত্ত্ব। এটার মধ্যে কি তিনটা তত্ত্ব। যে আলোচনা করবে এ দুটো ধরবে, একটা আলোচনা একটা সমালোচনা। আর যারা শ্রবণ করবে তারা গবেষণা করবে। যারা শ্রবণ করবে তারা করবে গবেষণা, আর যে বক্তা সে দুটো জিনিস ধরবে। কি ধরবে? আলোচনার সমালোচনা। অর্থাৎ দোষ না ধরে কখনো গুণ বর্ণনা করা যাবে না। তাহলে আমাদের ধর্মটাকে আমরা নিজেরা হেয়পূর্ণ করছি। নামযজ্ঞের আসরে কোনো নেতার বক্তৃতা করা শোনানো যাবে না, কারণ ওটা হচ্ছে নাম হয়ে যাক। নেতার যদি বক্তৃতা দিতে হয় আমাকে 50 মণ চাউলের খিচুড়ি রান্না করি আমাকে ডাকবে, আমরা আসবো। কিন্তু আমার তারক ব্রহ্ম নামকে বন্ধ করে দিয়ে তোমার ওই বকবকানি শুনবো না। এই প্রতিবাদ প্রতিটা ঘরে ঘরে তুলতে হবে। অন্য দেখুন পার্শ্ববর্তী যত ধর্ম আছে, এক হিন্দু ধর্ম ব্যতিরিকে এই ধর্মের কীর্তন বন্ধ করে দিয়ে আলোচনা করবার দেয় না কোনো ধর্মে। শুধু এই আমাদের মতো এই বোকাগুলোরে পাইয়ে আপনার ধর্ম বাদ দিয়ে অধর্ম ঢুকিয়ে দিচ্ছে। এইটা থেকে বিরত থাকুন। এইটা আমি চরণে হাত রেখে বলছি, প্রত্যেকটা নরনারী আমরা সচেতন হব নাকি? হব কি না? রাধে রাধে। কারাই পক্ষে আছেন হাত তুলুন তো। এইগুলো না বললে হবে না, বাংলাদেশে কেউ বলে না।
এগুলো বলবে না। 50,000 টাকার জন্য আপনারা চান্দা দিচ্ছেন, কালেকশন করছেন, গ্রামের চান্দা দিচ্ছেন, কালেকশন করছেন, তো এগুলো করেন কেন? তাহলে নেতার টাকায় কীর্তন দেবেন। যারা যে আসনে নেতাদের বক্তৃতা হবে নাম বন্ধ করে দিয়ে পরবর্তী সময় নামের জন্য কালেকশনে গেলে একজন দেবেন না। বলেন কেন? বলে আপনার নেতাগো আলোচনা হয়, নাম বন্ধ করে দিয়ে আমরা কালেকশন দেবো না, নেতাগো টাকায় করেন যে আমরা দেবো না। কারণ সনাতন ধর্মের হরিনাম এত তুচ্ছ নয়, তাকে বন্ধ করার যোগ্যতা পৃথিবীতে কারো হবে না। নাম চলবেই, চলবেই, চলবে, নাম চলবেই, নাম চলবেই। তো এই জন্য চরণে হাত রেখে বলছি, কেউ কষ্ট পাবেন না, কারণ এটা হচ্ছে আমার, ওই যে আমি আগেই বলছি, এটা আমাদের ক্যানভাস, আমাদের করতে হবে। সমাজকে, জাতিকে অভিশাপ মুক্ত করতে হলে আপনার আমার সবার এগিয়ে আসতে হবে, সবার এগিয়ে আসতে হবে, সবার জানতে হবে, সবার বুঝতে হবে। আর এই সনাতনের বার্তাটা প্রতি দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিন আমার মহাপ্রভুর আদর্শ হয়ে। এই কলির যুগে কি বলেছে? আপনি শুধু জানলে হবে না, জানাতে হবে। এজন্য কে বলেছেন? মহাপ্রভু নিজে চৈতন্য চরিতামৃতে যদি না দেখাতে পারে আমার জিহ্বা কেটে দেবেন। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু নির্দেশ দিলেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার কথা করো হে প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা।
হরিবল হরিবল।
এটা আমার মহাপ্রভুর নির্দেশ। এজন্য কৃষ্ণ ভজনের তরে, কৃষ্ণকে চিনাবার তরে, মহাপ্রভুকে চিনাবার তরে আমার যে যে পথ অবলম্বন করতে হয় তা আমরা করব, বিন্দু মাত্র পিছনে হটব না। নাকি আমরা কার সৈনিক? মহাপ্রভুর সৈনিক। আমরা কার সৈনিক? আমরা নিতাইয়ের সৈনিক। আমরা কার সৈনিক? গৌরের সৈনিক। মহাপ্রভু যেমন এক পা পিছনে হটে নাই, তাকে যত অত্যাচার করুক সে কখনো হরিনামকে বন্ধ করেনি, আমরাও তদ্রূপ। কি হরিনাম বন্ধ করব? করবো নাকি? এখন কয় না। এখন এই যে একজন কাঁসা দিয়ে যদি ভেটকি দেয়, আপনারা দৌড় মারবেন, আগবেন না। এই হিন্দু জাতি হচ্ছে একটা কাপুরুষের মতো হয়ে যাচ্ছে, একটু বুক পাইতে দিয়ে আসতে হবে। এখন এতে আমার সনাতন ধর্মের কোনো নিন্দা মানব না। আমাদের অন্য কোনো ধর্ম তাদের ধর্মের নিন্দা করলে তারা যেমন ডিজিটাল আইনে মামলা করে, আপনার ধর্মকে যদি নিন্দা করে আমরা ধর্ম নিন্দুকের বিরুদ্ধে আমরাও মামলা করব। আমরাও আমার সনাতনকে প্রতিষ্ঠা করার জন্য, আমার সনাতনের সম্মান বাঁচাবার জন্য আমরাও রাজপথে নামতে রাজি আছি তো? রাধে রাধে
রাধে রাধে।
এই জন্য প্রত্যেকটা যুবক যুবতী নিজের স্বধর্মকে বাঁচাতে শিখুন, নিজের স্বধর্মকে রক্ষা করতে শিখুন। আমরা আর পরাধীন থাকবো না, নিজের ধর্মটাকে ভালোবাসতে শিখুন। দালালের কথায় আমরা চলবো না, আমরা মহাপ্রভুর কথায় চলবো, আমার ভগবান কৃষ্ণের কথায় চলবো। ভগবান কৃষ্ণ এখন অনেকে বলবে কৃষ্ণ কবে চলে গেছে, এখন তার কথা। আরে ভগবান কৃষ্ণের কথা অর্জুনের মধ্য দিয়া ওই যে শ্রীমদ্ ভগবত গীতায় রেখে গেছে, ওইটা মানবো। হ্যাঁ, তাহলে গীতা মানবো না মানবো না? গীতা মানবেন না কারা কারা, তারা হাত তুলেন তো। দেখছেন বাবা, আমি বলছি যে গীতা মানবেন না কারা, ওনারা হাত তুলছে, মানে কথাটা শোনে না ভালো করে কি বলি। আগে শুনতে হবে আলোচক কি বলে, তালে তালে ওই যে ওনারা হলো তালের ভক্ত, মানে তাল দিয়ে যাচ্ছে, কিন্তু কথা শোনে না। এইবার কি জানেন সবাই, গীতা মাই কি জয় বলো, জয়ের ধ্বনি করো।
গীতা জয় কি জয় সবে জয় ধ্বনি করো।
গীতা মাই কি জয় বলো, জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় সবে জয় ধ্বনি করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
হ্যাঁ, তোমরা ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
গীতা মাই কি জয় বলো, জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় সবে জয় ধ্বনি করো।
গীতা মাই কি জয় বলো, জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
হ্যাঁ তারা, এই যে পিছনে এই দিকে আমার বাবারা কি সনাতনী নয়? তা একটু করতালি দাও না, কি হয়েছে?
হাত নেই।
হ্যাঁ, ভগবান হাত দিয়েছে না, না শক্তি হারাই গেছে, একাদশী তো না। সবাই গীতা মাই কি জয় বলো, জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
গীতারও বাক্য সবাই ভক্তি করি মানো।
গীতার বাক্য সবাই ভক্তি করে মানো।
গীতা মাই কি জয় বলো, জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা মা,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
হ্যাঁ, গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা মায় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাই হবে একমাত্র পারের সম্বল।
গীতায় হবে একমাত্র পারের সম্বল।
গীতাই হবে একমাত্র পারের সম্বল।
গীতায় হবে একমাত্র পারের সম্বল।
গীতা মায় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বল জয় ধ্বনি কর।
গীতা মা
গীতাময় কি জয় বল জয় ধ্বনি কর।
উলুর ধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো।
উলধ্বনি দিয়ে মায়েরা গীতা রতি করো।
এ জয়ের ধ্বনি দিয়ে বাবারা গীতারতি করো।
জয় ধ্বনি দিয়ে বাবার গীতা পূজা করো।
গীতা মায় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা মায় কি জয় বলো জয়ের ধ্বনি করো।
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতার কথা বললাম কেন? আমাদের আদি ধর্মগ্রন্থ বেদ, বেদের কথা না বলে গীতার জয় ধ্বনি দিলাম কেন? কি প্রশ্ন আছে না? আরে বাবা তা না, বেদের জ্ঞানও কম না, কিন্তু একটা কারণ আছে। এখন বর্তমান যুগে বেদ পড়ার মতো যোগ্যতা আমাদের নেই, এক। আর দ্বিতীয়তে যারা শিক্ষিত বাবারা আছেন, হরফ প্রকাশনীর কোনো বেদ পড়বেন না। কোন প্রকাশনী? এই হরফ প্রকাশনী বেদের শ্লোককে বিকৃত করে যেটায় সনাতন ধর্মের ক্ষতি হবে ওইটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই জন্য হরফ প্রকাশনীর কোনো গ্রন্থ, সনাতনী কোনো গ্রন্থ অধ্যয়ন করা যাবে না। ভারত পাবলিকড যে প্রকাশনী, এই প্রকাশনীর যদি কোনো বেদ থাকে তাহলে পড়া যাবে। কিন্তু বাংলাদেশে হরফ প্রকাশনীর অনেক ভুল আছে, যেটা আমাদের সনাতনী ছেলেমেয়েরা ওই বেদকে অধ্যয়ন করলে ধর্মান্তরিত হয়ে যাওয়ার বেশিরভাগ ভয় আছে। এজন্য ওই বেদের মধ্যে মনকল্পিত কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওটা বেদ নয়, ওটা মানুষ মারার একটা ষড়যন্ত্র, একটা অস্ত্র। তাই আমি সবাইকে নির্দেশ দিয়ে যাচ্ছি, সনাতন ধর্ম অবলম্বনকারী যারা, কখনো হরফ প্রকাশনীর কোনো গ্রন্থ অধ্যয়ন করা যাবে না। এবং মহাজনী গ্রন্থ ব্যতিরিকে আমাদের সনাতন ধর্মকে ক্ষুণ্ণ করার জন্য যখন গ্রন্থ সমাধি দেওয়া হয়েছিল এবং গ্রন্থ চুরি করা হয়েছিল সনাতন ধর্মের, তখন খাম্বাজ রাজ্যে বসে যে গ্রন্থ চুরি করে নিয়ে আসা হয়েছিল, চুরি করে দেওয়া হয়েছিল, তার পরবর্তীতে কিছু স্বার্থন্বেষী পণ্ডিতদের দিয়ে এই গ্রন্থগুলোকে প্রণয়ন করা হয়েছে, যেগুলো তো যেমন ভবিষ্য পুরাণ, এই ভবিষ্য পুরাণের ভাষ্যকেও ব্যতিক্রম করা হয়েছে কিছু কিছু জায়গায়। এজন্য মহাজনী গ্রন্থ ব্যতিরিকে আর কোনো গ্রন্থ পড়া যাবে না। কি মনে থাকবে তো? মনে থাকবে তো? এটা আমার স্বার্থে বলছি, এটা কি আমার কথা বলছি? একবার আমার নামটা বলেছি, কেন বলিনি? আমাকে প্রচার করতে আসিনি, আমার জাতীয়তা প্রচার করতে হবে। আর বেশি বেশি এই নামযজ্ঞ দিলে অন্তত 7 দিন Bhagwat দেবেন। আমি ভিন্ন, বাংলাদেশে বহুত পাঠক আছে শুদ্ধ ভক্ত, বিল্লমঙ্গল বাবাকে আনবেন, ওই যে গোপাল বাবাকে আনবেন, আরও আরও এই যে জিতেন্দ্রীয় দাস, আরও অনেক না জানা অনেক বাবারা দেখছি এখন ইদানিং বাংলাদেশে বহুত শুদ্ধ ভক্ত আলোচনা করে। এই শুদ্ধ ভক্তদের এনে শুদ্ধ মুখে সাধু মুখে হরিকথা আস্বাদন করবেন। এজন্য ভাগবতের জোরটা বাড়িয়ে দেবেন। তবে আজকের যে কমিটির বাবারা, আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন আপনাদের হৃদয়ের সমস্ত দুর্বুদ্ধি নাশ করে দিয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি দান করে। কারণ